মাহফুজুল্লাহ, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
না, আমি ওটা যাওয়ার আগে আমি প্রফেসর হারুন রশিদ কয়েকটা কমেন্ট করেছেন, সেটার একটু আমার মনে হয় যে ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। তিনি বলেছেন যে উনি এরশাদ সম্পর্কিত আমার মন্তব্যে বিস্মিত হয়েছেন। কেন বিস্মিত হয়েছেন আমি জানি না। আমি তো খুব মানে অবাক করা কোনো মন্তব্য করিনি। আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলেছি যে আমি গত কিছুদিন ধরেই আমি যেটা সবসময় বলে এসেছি তার রাজনীতি সম্পর্কে, যে সেটা হচ্ছে তার রাজনীতিটা হচ্ছে পার্সোনাল সিকিউরিটি সেন্টার্ড পলিটিক্স। কারণ গত 5-7 বছর 10 বছর ধরে তিনি আর জেলের ঝুঁকি নিতে চাচ্ছেন না। কারণ এবং এটা সবাই জানে, এটা একটা অলিখিত বিষয় এবং এটা কিন্তু সবাই জানে যে যখনই তিনি একটু উল্টোপাল্টা করতে চান তখন তার উপরে এই চাপটা আসে যে তোমাকে জেলে যেতে হবে। এটা এক। দ্বিতীয় হচ্ছে বিএনপির সঙ্গে তার এই আতাতের সম্পর্কটা একটু কঠিন এই কারণে যে তিনি যেটুকু জেল খেটেছেন রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে, সেটা বিএনপির আমলে জেল খেটেছেন, আওয়ামী লীগের আমলে মানে সেই জেল খাটেন নাই। আওয়ামী লীগ শুধু তাকে ধমক দিয়ে সবসময় সঙ্গে রাখার চেষ্টা করেছে। আর 1982 সালের পর থেকে আওয়ামী লীগের সঙ্গে কিন্তু তার সবসময় এক ধরনের সখ্য বা এক ধরনের মৈত্রীর সম্পর্ক ছিল। কাজে এটা আমাকে বিস্মিত করে নাই, আমি মানে ওনাকে হয়তো করেছে আমার এই মতো, আমি কিন্তু সবসময় এইভাবে ব্যাখ্যা করে
আপনি যেটা বলছেন কন্ট্রাডিক্টরি, সে বাইরে যেটা বলছেন বা কাজে যেটা হচ্ছে।
না, কন্ট্রাডিক্টরি না, এইটাই তার পলিটিক্স।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
কিন্তু বাইরে যেগুলো বলেছে সেগুলো লোক দেখানো, সেগুলো লোক দেখানো, মানুষকে বোঝানোর একটা চেষ্টা করা। কারণ রাজনীতিবিদরা তাদের মতন রাজনীতিবিদদের একটা চরিত্র থাকে নিজের অবস্থানটাকে সবসময় ধোয়া তুলসী পাতা প্রমাণ করবার জন্য, যেটা মনে করবার কোনো কারণ নেই। এই কারণেই আপনার আমাদের মরহুম শিল্পী কামরুল হাসান একসময় তার সম্পর্কে ছবি এঁকেছিলেন টিএসসিতে। ওনারা যখন মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি যখন সার্বক্ষণিক শিক্ষক, এখন তো উনি ওখানে নাই, যে বিশ্ব বেহায়া, এইসব কারণে। কারণ কামরুল হাসান সাহেব তখন এটা উপলব্ধি করতে পেরেছিলেন। দ্বিতীয় হচ্ছে উনি একটা কথা বলছেন যে উনি মনে করেন যে বিএনপির একটা বিরাট অংশ নির্বাচন